নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো সংসারের নানান কাজ সারাক্ষণ করতেই থাকি, একটার পর একটা কাজ লেগেই থাকে। সংসারের এমন কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে যেগুলো গোছানোর জন্য আমাদের অনেক সময় নষ্ট করতে হয়। কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের সাহায্যে যদি আমরা এই কাজগুলো করি তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের কাজগুলো হয়ে যাচ্ছে, আর কোনো রকমভাবে আমাদের সময়ও বেশি দিতে লাগছে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখিয়ে জানান, তাহলে আমি জানতে পারবো আমার এই ভিডিওটি কতদূর পর্যন্ত যাচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এখানে আমি একটা ঔষধের শিশি নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্যারাসিটামল লেখা রয়েছে, যেটা সিজন চেঞ্জ হলে বাচ্চাদের যখন বিভিন্ন সময় জ্বর আসে তখন এটা খাওয়ানোর প্রয়োজন হয়। কিন্তু এই ঔষধের ঢাকাটা বারবার খোলার কারণে দেখা যায় যে আলগা হয়ে গেছে, কোনো রকমভাবে লাগছে না। তখন এইভাবে যদি আমরা একটা রাবার ব্যান্ড শিশিরের মুখে আটকে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের এই ঔষধের শিশিরের ঢাকাটা লেগে যাচ্ছে আর কোনো রকমভাবে আলগা হচ্ছে না। দেখুন, আমি এখানে আপনাদের দেখাচ্ছি ঢাকাটা লাগিয়ে একদম টাইট হয়ে গেছে আর একদমই আলগা হচ্ছে না, আর আমাদের ওষুধটাও পড়ে যাওয়ার কোনো ভয় থাকছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম যে বোতামগুলো রয়েছে এগুলো তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই বোতামগুলোকে যদি আমরা এইভাবে ছোট্ট একটা সেফটি পিনের মধ্যে ভালো করে গুছিয়ে রেখে দিই তাহলে দেখা যাবে যখনই আমাদের প্রয়োজন হবে তখনই আমরা এই বোতামগুলোকে সেফটি পিন থেকে বের করে নিয়ে কাজে লাগিয়ে দিতে পারবো। বিশেষ করে অনেক সময় দেখা যায় বাচ্চাদের বোতাম ছিঁড়ে কোথায় পড়ে গেছে, সেক্ষেত্রে আমরা এই বোতামগুলো নিয়ে জামার মধ্যে লাগিয়ে দিতে পারি আর বাচ্চারাও জামাটার ইচ্ছা মতো ইউজ করতে পারবে। দেখুন, আমরা একটা সেফটি পিনের মধ্যে নিয়ে ভরে নেওয়া হয়ে গেছে বোতামগুলো। আমি আরও একটা সেফটি পিন নিয়ে আর যে অল্প বোতাম রয়েছে সেগুলোও আমি গুছিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা বোতামগুলো খুব সহজেই গুছিয়ে রাখতে পারবেন, তাহলে আর যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি একটা পেন নিয়েছি। এইরকম পেনের রিফিলের কালি যখন শেষ হয়ে যায় তখন তো এটাকে আমরা আর ইউজ করি না, নতুন পেন কিনে নিই। কিন্তু বন্ধুরা, এই পেনগুলো অনেক কাজে লাগে। দেখুন কিভাবে আমি এটাকে কাজে লাগাই। এর যে রিফিলটা রয়েছে আমি বের করে দিলাম। এবার এই পেনের মধ্যে আমি বেশ কয়েকটা ছুঁচ নিয়ে ভালো করে গুছিয়ে রেখে দেব। এর ফলে কি হবে না, দেখা যাবে ছুঁচগুলো আমাদের একই রকমভাবে গোছানো রয়েছে, আর যখনই আমাদের প্রয়োজন হবে ছুঁচগুলো আমরা ইচ্ছা মতো বের করে নিতে পারবো। দেখুন, আমি বেশ কয়েকটা ছুঁচ আমি পেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার পেনের যে মুখটা রয়েছে সেটা লাগিয়ে দিচ্ছি, আর এবার যে ক্যাপটা রয়েছে সেটাও লাগিয়ে দিলাম।
দেখুন, কোনো রকমভাবে ছুঁচটা আমার বাইরে পড়ে যাচ্ছে না। এইভাবে যদি আমরা গুছিয়ে রেখে দিই তাহলে যখনই আমাদের প্রয়োজন হবে তখনই আমরা এইভাবে ছুঁচগুলোকে বের করে নিতে পারবো। দেখুন, খুব সহজেই আমরা ছুঁচগুলো বের করে নিতে পারছি। আর দরকারের সময় ছুঁচগুলো আমাদের তাড়াহুড়ো করে এখানে সেখানে হাতে রাখতে হবে না, খুব সহজেই আমরা এই পেনের মধ্যে রাখা ছুঁচগুলো পেয়ে যাব। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা লেবু। এইরকম লেবু তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, যেগুলো আমরা বিভিন্ন রকম শরবত কিংবা যে কোনো কিছুর সাথে খেয়ে থাকি, কিংবা অনেকে রূপচর্চা করে থাকেন লেবু দিয়ে। দেখুন, আমি এখানে লেবুটা কেটে আধখানা নিয়ে নিলাম। এবার এই লেবুটা নিয়ে কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরা এই যে লেবুটা রয়েছে, এই লেবুটা দিয়ে আমি এখন আজকে চশমার কাঁচটা পরিষ্কার করে নেব। এই রকম চশমা কি হয় না, বেশ কিছুদিন ইউজ করার পরে দেখা যায় যে চশমার কাঁচটা একদম ঘোলা হয়ে গেছে। যদি আমরা এই চশমার কাঁচের মধ্যে হালকা করে লেবুটা ঘষে নিই তাহলে দেখা যাবে আমাদের চশমার কাঁচগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখুন, আমি দুদিকে লেবুর রসটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ঘষে নেওয়ার পর আমি এবার হাতের সাহায্যে একটু ঘষে দিচ্ছি। এবার আমি এই চশমার কাঁচটাকে একটা নরম কাপড়ের সাহায্যে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। কাজটা আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি আপনারা চশমার কাঁচগুলো পরিষ্কার করেন তাহলে দেখবেন খুব সহজেই চশমাটা একদম পরিষ্কার হয়ে গেছে, আর বাড়ির বয়স্কদের ঘোলা কাঁচের মধ্যে দিয়ে দেখতে অসুবিধা হবে না। দেখুন, আমার কাঁচটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আপনারা বাচ্চা বড় যাকেই চশমাটা দিন না কেন একদম পরিষ্কার দেখতে পাবে। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি একটা কফি খাওয়ার কাপ নিয়েছি। এই কাপগুলো তো আমরা সচরাচর ইউজ করি না, এখন বিভিন্ন রকম কফি কিংবা চা খাওয়ার জন্য বিভিন্ন রকম কাপ এসে গেছে, তাই আমরা এগুলোকে তো তেমন ইউজ করি না, কিন্তু এটা অনেক কাজে আসে। দেখুন, এখানে আমি এক চামচ চা নিয়ে নিলাম। এবার এই চায়ের মধ্যে আমি নিয়ে নেব বেকিং সোডা। বন্ধুরা, এরকম বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি চায়ের সাথে বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডা দিয়ে কিন্তু অনেক রকম আমরা কাজ করতে পারি। দেখুন বন্ধুরা, এই বেকিং সোডা আর চায়ের চাটা ভালো করে মিশিয়ে এরকম একটা চারকোনা কাগজ নিয়েছি, আর এই কাগজটা দিয়ে আমি এখন কফি খাওয়ার কাপটাকে ভালো করে আটকে দিলাম। এবার আমি দেব একটা রবার ব্যান্ড লাগিয়ে। দেখুন, আমি একটা রবার ব্যান্ড নিয়ে ভালো করে লাগিয়ে দিলাম, আর কোনো রকমভাবে চাটা বাইরের মধ্যে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। এবার আমি একটা ছুঁচ নিয়েছি, আর এই ছুঁচের সাহায্যে আমি এই কাপের উপরে যে কাগজটা রয়েছে কাগজের মধ্যে আমি অসংখ্য ছিদ্র করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এর ফলে কি হবে না, বেকিং সোডা ও চায়ের যে স্মেলটা রয়েছে সেটা চারিদিকে ছড়িয়ে পড়বে। দেখুন বন্ধুরা, এই যে ফ্রিজ রয়েছে, এই ফ্রিজের মধ্যে তো আমরা বিভিন্ন রকম খাবার রেখে দিই, আর এর ফলে কি হয় না, ফ্রিজের মধ্যে থেকে একটা বাজে গন্ধ বের হয়। কিন্তু যদি এইভাবে আমরা চা আর সোডার মিশ্রণটা ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে দেখা যাবে কোনো রকমভাবে ফ্রিজ থেকে আর বাজে কোনো গন্ধ বের হচ্ছে না, আর চায়ের একটা সুন্দর স্মেল আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।